যান, আর না হলে সংরক্ষিত আসন ভিআইপিদের জন্য সেইটি আছে, তার ঠিক পেছনে দাঁড়াতে পারেন।
তোমারি প্রণমী মাগো দাও বরা ভয়, প্রেম ভক্তি ভাবে বলি জয় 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 দাও অবিরাম মায়ের নাম।
জলের ট্যাঙ্কটি এখানে লাগিয়ে দিয়েছে স্বেচ্ছাসেবকরা, তোমরা ঠিক করে নিয়ে যাও। একই কথা বারবার বলা সত্ত্বেও
তোমারি
তোমরা কোন দিকে যাবে, কোথায় রাখলে জলের ট্যাঙ্কটা সকলে জল পাবে সেটা বুঝো,
অবিরাম
সেইখানে জলের ট্যাঙ্কটিকে রাখো।
মায়ের নাম, অবিরাম মায়ের নাম, অবিরাম মায়ের নাম। মহালক্ষ্মী তুমি মা স্বর্গে এলে মর্তে নেমে, আপন স্বরূপ গোপনে করে মুজল তোমার প্রেমে। মহালক্ষ্মী তুমি মা স্বর্গে এলে মর্তে নেমে, আপন স্বরূপ গোপনে করে মুজল তোমার প্রেমে। তোমার আদর মন কেড়ে নেয়, মৃত্যু ভয় দূর করে দেয়। ধন্য জয় রাম বাটি ধাম, পুরালে সবার মনস্কাম। অবিরাম
আমাদের আমদরের পূর্ব দিকে
মায়ের নাম।
পূর্ব দিকে যে আমাদের বাঁশ দিয়ে ঘেরা আছে, ব্যারিকেড পেরিয়ে দয়া করে কেউ আসবেন না, ব্যারিকেড পেরিয়ে কেউ আসবেন না।
ভাবে বলি অবিরাম মায়ের নাম, অবিরাম মায়ের নাম, অবিরাম মায়ের নাম।
পূর্ব দিকের পাড়ে আমাদের যে ব্যারিকেড করা আছে, দয়া করে ওইখানে কেউ ব্যারিকেড পেরিয়ে আসবেন না। বাচ্চা ছেলেরা সঙ্গে নিয়ে অনেকে মা বোনেরা আসছেন, দয়া করে ব্যারিকেড পেরিয়ে কেউ আসবেন না।
তোমারই করুণা
মা বোনেদের বলবো বাচ্চা ছেলে নিয়ে ব্যারিকেড পেরোবেন না, পুরুষদেরও বলবো ব্যারিকেড পেরোবেন না। ব্যারিকেডটা রাখার অর্থই হচ্ছে আপনাদেরকে নিরাপত্তা দেওয়া। দয়া করে ব্যারিকেডটা পার হবেন না।
ঝরেছে মাগো
জগজ্জননী মা সারদা দেবীর গঙ্গা আমোদর নদ, সেই আমোদর নদীর তীরেই আজকে আর কিছুক্ষণ পরেই হবে গঙ্গা আরতি। মায়ের গঙ্গা সেই আমোদরের তীরে আর কিছুক্ষণ পরে স্বর্গীয় দৃশ্য, সেই মহাযজ্ঞ আপনারা দেখতে পাবেন। আমাদের আমরা সাধারণত যে আরতি দেখি, আমাদের একটু হালকা আরতির আমরা প্রদীপগুলি দেখি, আরতি করার যন্ত্রটি দেখি। এইখানে যে যন্ত্রটি আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, যখন হবে তখনই বুঝতে পারবেন। আরতি করার যে যন্ত্রটি,
আপনাদের যে মোটরসাইকেল বা সাইকেল রাস্তার ধারে বা অনুসন্ধান অফিসের সামনে রাখা আছে, কৃপয়া আপনারা নির্দিষ্ট স্থানে রাখুন।
আমাদের ডাস্টবিন রয়েছে মেলার মাঠের পশ্চিম দিকে, আমাদের যে গার্ডওয়ালটি রয়েছে তারই গায়ে বিক্ষিপ্তভাবে আপনারা খাবার খেয়ে সেই উচ্ছিষ্টগুলি এখানে ওখানে দয়া করে ফেলবেন না। দোকানদারদের বলবো আপনারা সতর্ক দৃষ্টি রাখুন, আপনাদের প্রত্যেকের দোকানের সামনে ডাস্টবিন রাখুন এবং বর্জ্য পদার্থগুলি আপনারা আমাদের গাড়িতে এসে ফেলুন। দয়া করে যেন কেউ না দয়া করে কেউ এখানে ফেলবেন না। সাইকেল, মোটর সাইকেল গ্যারেজ ব্যতীত অন্যত্র কোথাও রাখলে মেলা কমিটি, পুলিশ প্রশাসন তার দায় নেবে না। গতকালকের ঘটনার থেকেই বলছি, দয়া করে সতর্ক থাকুন। যদি দর্শনার্থীদের কাছে অনুরোধ, রাস্তার ধারে কেউ সাইকেল মোটর সাইকেল রাখবেন না। যান চলাচলের অসুবিধা হচ্ছে। রাস্তার ধারে গ্যারেজ ব্যতীত কোথাও সাইকেল মোটর সাইকেল রাখবেন না। বারে বারে বলছি, খোয়া গেলে কমিটি এবং প্রশাসন কোনো দায় নেবে না। নিরাপদে নিশ্চিন্তে মেলা দেখতে হলে, গঙ্গা আরতি দেখতে হলে আপনাদেরকে গ্যারেজে অবশ্যই সাইকেল মোটর সাইকেল সংরক্ষিত জায়গায় রাখতে হবে। দুশ্চিন্তা নিয়ে মেলা দেখতে পারবেন না, মনে হবে সাইকেলটা বোধহয় চলে গেল, মোটর সাইকেলটা চলে গেল। তাই বলছি, সাইকেল মোটর সাইকেল সংরক্ষিত গ্যারেজে রাখুন। গ্যারেজ ব্যতীত অন্যত্র গাড়ি রাখলে তার দায় কমিটি নেবে না, পুলিশ প্রশাসনও নেবে না। বর্জ্য পদার্থগুলি আমাদের গাড়িতে, বর্জ্য পদার্থ ফেলার আমাদের গাড়ি যে ডাস্টবিন রয়েছে সেখানে ফেলুন। মেলার দোকানদারদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা আপনাদের যারা খাবার পর যে তার যে পাত্রগুলি কাগজের হোক প্লাস্টিকের হোক যাই হোক, আপনারা আপনাদের নিজ নিজ জায়গাতে রাখুন। আমাদের গঙ্গারতির আমোদর নদের পশ্চিম পূর্ব দিকে যে ব্যারিকেড আছে, দয়া করে ব্যারিকেড টপকে কেউ বসবেন না। আমোদরের পূর্ব তীরে আমাদের যে ব্যারিকেড, দয়া করে ব্যারিকেড অতিক্রম করে দয়া করে কেউ বসবেন না। আপনাদের নিরাপত্তা, আপনাদের সুরক্ষার জন্যই ব্যারিকেড, দয়া করে ব্যারিকেড অতিক্রম করবেন না। যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, স্বেচ্ছাসেবকদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন। আপনারা অনুষ্ঠানও দেখবেন, আবার সুরক্ষার দায়িত্বও আপনাদের নিতে হবে।
বলো, আমাদের স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, আমাদের আমোদর নদের পূর্ব পাড়ে ব্যারিকেড অতিক্রম করে জলের কিনারে একদম নেমে গেছে অনেকে। স্যার একটু দয়া করে ওইখানে কিছু লোক পাঠান, আপনাদের ফোর্সকে পাঠান। আমাদের ব্যারিকেড অতিক্রম করে কিছু অত্যুৎসাহী ব্যক্তি তারা ব্যারিকেড অতিক্রম করে একেবারে জলের কাছে চলে গেছে। আপনারা আপনাদের কয়েকজনকে অন্তত দয়া করে পাঠান, ওইখান থেকে সরিয়ে দেন, যাতে কোনো রকম কোনো রকম বিপদ না হয়, কোনো রকম বিপদের ঝুঁকি না থাকে। আমাদের শান্তিরক্ষী বাহিনীর যারা রয়েছেন কর্মকর্তা, তাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের পূর্ব পাড়ে, আমোদরের পূর্ব পাড়ে ব্যারিকেড অতিক্রম করে কয়েকজন একেবারে জলের ধারে চলে এসছে। আপনারা দয়া করে তাদেরকে একটু বিরত করুন, নাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের প্যান্ডেলে দীনবন্ধু রায়, তুমি আমাদের যে সাতটি মঞ্চ রয়েছে, গঙ্গা আরতি সাতটি মঞ্চ, ওইখানে চলে যাও। দীনবন্ধু তোমাকে ডাকছে। আমাদের দীনবন্ধু রায়, তো আমাদের যে গঙ্গা আরতি সাতটি মঞ্চ আছে ভাই, ওখানে একবার যাও, ওখানে একবার দয়া করে তুমি যাও। কোনো একটা ছোটোখাটো সমস্যা নিশ্চয়ই আছে, তুমি একবার যাও। আমাদের আমোদর নদের পূর্ব পাড়ে ব্যারিকেড অতিক্রম করে কিছু অত্যুৎসাহী মানুষ ওনারা একবারে জলের কিনারায় পৌঁছে গেছেন। প্রশাসন এবং আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো ওনাদেরকে আপনারা সরিয়ে দেন। যে কোনো সময় বাচ্চা টাচ্চা নিয়ে থাকলে দুর্ঘটনা ঘটতে পারে, শীতকাল, তার উপরে এমনি ঠান্ডা আছে। আর আমাদের দর্শনার্থী যারা মেলা দর্শনে আসছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের কাছে রিপোর্ট এসছে সাইকেল মোটর সাইকেল রাস্তার ধারে ঠেসি দিয়ে অনেকেই মেলা স্থলে ঢুকে গেছেন। আমাদের কমিটি কিন্তু মেলার যারা সাইকেল মোটর সাইকেল মেলার গ্যারেজে না রেখে যত্রতত্র রাখবেন, সাইকেল মোটর সাইকেল নিয়ে অন্যত্র রেখে দেবে, দিয়ে পুলিশ প্রশাসনের হেফাজতে দিয়ে দেবে, তখন কিন্তু আর গাড়ি ছাড়াতে পারবেন না। তখন অনেক প্রমাণপত্র দিয়ে তারপরে আপনারা গাড়ি ফেরত পাবেন অনুষ্ঠানের শেষে যারা দূর থেকে আসছেন। অতএব বারে বারে বলছি, নিশ্চিন্তে নিরাপদে মেলা দেখতে হলে গাড়িকে আমাদের সংরক্ষিত গ্যারেজে অবশ্যই গ্যারেজ করুন। মায়ের গঙ্গা আমোদর নদ, আমোদর নদে আর কিছুক্ষণ পরেই মহাযজ্ঞ শুরু হবে, গঙ্গা আরতি। সাতজন সন্ত একসাথে এক ঘন্টা ধরে গঙ্গা আরতি করবেন। সেই অপূর্ব দৃশ্য, স্বর্গীয় দৃশ্য আপনারা প্রত্যক্ষ করবেন। এই পবিত্র ভূমিতে ঠাকুর মা স্বামীজি আজ আসীন আছেন। যদি কেউ আমাদের মেলার মাঠের সংস্কারের স্বার্থে যদি মুক্ত হস্তে দান করতে চান, তাহলে আমাদের মেলার বাম দিকে, আমাদের স্টেজের বাম দিকে আমাদের আমাদের অফিস রয়েছে, ওইখানে মুক্ত হস্তে দান করুন।
মহিলার দিকে ছেলেরা চলে যাচ্ছে, ওখানে বল মহিলা বাদ দিয়ে
মহিলাদের দিকে ছেলেরা দয়া করে বসবেন না, মহিলারা আপনারা বসেছেন।
মহিলাদের ছেলেরা যাতে না যায়। হ্যাঁ, ওইটা বলতে মহিলার দিকে ছেলেরা যাবে না।
মহিলাদের দিকে দয়া করে ছেলেরা, আমাদের সংরক্ষিত যে ভিআইপি আসন, ওখানে মহিলাদের দিকে পুরুষরা দয়া করে যাবেন না। জগজ্জননী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম শুভ জন্মতিথি উৎসব উপলক্ষে জয়রামবাটি সারদা মেলার আজ শুভ দ্বিতীয় দিন। আমাদের দ্বিতীয় দিনের মহতি অনুষ্ঠান গঙ্গা আরতি। সেই যজ্ঞ মহাযজ্ঞ, কালকে এক যজ্ঞ হয়েছে, কালকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, যার উদ্বোধন করেছেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট জয়রামবাটি শ্রী শ্রী মাতৃ মন্দির। আজকে আর এক মহাযজ্ঞের সাক্ষী থাকবো আমরা। আর কিছুক্ষণ পরেই হরিদ্বারের আগত সাধুরা দীর্ঘ এক ঘন্টা ধরে সাতটি স্টেজে গঙ্গা আরতি করবেন। মায়ের গঙ্গা জগজ্জননী মা সারদা দেবীর গঙ্গা আমোদরের নদের তীরে সেই স্বর্গীয় দৃশ্য আপনারা প্রত্যক্ষ করবেন। আর কয়েক মিনিট পরেই সেই অপরূপ দৃশ্য আমরা প্রত্যক্ষ করব। মহিলাদের দিকে দয়া করে পুরুষরা বসবেন না।
আলোটা আলোটা সমরবাবু আবার বলছে এখানে আলোটা।
আমাদের মেলার মাঠে স্টেজের বাম দিকে আমাদের যে অনুদান অফিস আছে ওইখানে একটি আলোর ব্যবস্থা করে দেন। লাইটম্যান, আপনি আমাদের স্টেজের বাম দিকে অনুদানের যে অফিস আছে ওইখানে একটি লাইটের ব্যবস্থা করুন। অন্ধকারে বসে আছে ছেলেরা আমাদের। অনুদান অফিস সেখানটা ঠিক মতো দেখা যাচ্ছে না। আমাদের গঙ্গা আরতি স্টেজের ঠিক বাম দিকে একটি লাইটিং আছে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব মা জগজ্জননী সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করছেন। দেখুন, আমাদের স্টেজের বাম দিকে আমাদের যে সাতটি স্টেজ তার ঠিক বাম দিকে এবং আমাদের যে মূল স্টেজ তার বাম দিকে আমাদের একটি লাইটিং রয়েছে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব উনি জগজ্জননী মা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করছেন লাইটিংয়ের মাধ্যমে।
নদীর ওপারে যারা আছো তারা ব্যারিকেডের বাইরে থাকো।
নদীর ওপারে যারা ব্যারিকেড, দয়া করে সকলের উদ্দেশ্যে অনুরোধ, ব্যারিকেড টপকাবেন না। ওখানে পুলিশ প্রশাসন রয়েছে, স্বেচ্ছাসেবক রয়েছে, আপনারা দয়া করে ব্যারিকেড টপকে এদিকে আসবেন না। জগজ্জননী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম শুভ জন্মতিথি উৎসব উপলক্ষে যে জয়রামবাটি সারদা মেলার প্রথম বর্ষের আজ শুভ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের দ্বিতীয় মহাযজ্ঞ, হরিদ্বার থেকে আগত সাতজন সাধু সাতটি স্টেজে দীর্ঘ এক ঘন্টা ধরে গঙ্গা আরতি করবেন। সেই পবিত্র দৃশ্য, সেই স্বর্গীয় দৃশ্য আজ আমরা প্রত্যক্ষ করব আর কয়েক মিনিট পরে। মায়ের গঙ্গা আমোদর নদ, সেই পবিত্র ভূমি জয়রামবাটী সারদা মেলা, যেখানে জগজ্জননী মা সারদা দেবী, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, যুগনায়ক স্বামী বিবেকানন্দজি বিরাজমান, সেই পবিত্র মেলার মাঠে আজকের নিবেদন আর কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন। মহাযজ্ঞের আপনারা সাক্ষী থাকুন, আর কয়েক মিনিট পরেই সেই মহাযজ্ঞ শুরু হবে। গঙ্গা আরতি, হরিদ্বার থেকে আগত সাধু সম্প্রদায়ের নিবেদন গঙ্গা আরতি আর কয়েক মিনিটের মধ্যেই আমরা শুরু করে দেব। ওনারা তার প্রস্তুতি নিচ্ছেন, আর কয়েকটা মিনিট।